আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আজকে আমি আমার আড়াই ফিটের প্লান্টের ট্যাঙ্কটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন দেখে আসি আমার সেই ট্যাঙ্কটি। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের নিচে এক লেয়ার বালি দেওয়া আছে এবং এই বালির নিচে পাতলা করে একটা মাটির লেয়ার দেয়া আছে। সাইড থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে বালির লেয়ার এবং সাইডে মাটির লেয়ারটা নিচে। ফিল্টার হিসাবে ডিআইওয়াই ক্যানিস্টার ফিল্টার লাগানো আছে এবং এই পাওয়ার হেড দিয়ে পানি প্রবেশ করে এই পাইপটা দিয়ে দেখতে পাচ্ছেন এই পাইপ দিয়ে ফিল্টারে পানি প্রবেশ করে এবং উপরে আউটলেট পাইপ দিয়ে সেটা ক্লিন হয়ে ট্যাঙ্কে পতিত হয়। এবং লাইট হিসাবে ট্যাঙ্কে ব্যবহার করছি ডিআইওয়াই একটা লাইট এবং এর পিছনে আছে ইউভি লাইট হিসেবে আরেকটি লাইট এবং কিছু প্লান্ট দেখতে পাচ্ছেন উপর থেকে উপর থেকে সেটা একটু গ্রিন দেখাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন মিকরা কিছু প্লান্ট লাগাইছি যেগুলা মোটামুটি গ্রো করছে এবং তার পাশে পাথর দিয়ে সাজানো আছে একটি ছোট পাথরের গুহার মতো এবং তার পাশে একটি বগট লাগানো আছে। এবং ট্যাঙ্কের এই সাইডটাতে কিছু প্লান্ট লাগানো হয়েছে, রোটেলা পিঙ্ক। এগুলো যখন বড় হবে অবশ্যই দেখতে ভালো লাগবে। আর সামনের দিকে একটু ফাঁকা আছে মাছগুলো একটু চলাচল করার জন্য। আর ট্যাঙ্কে যেসব মাছ আছে তার মধ্যে red eye tetra, glow tetra, tiger barb, albino tiger barb আছে, অ্যালগেটার আছে, আছে ইয়েলো লোচ, আর কিছু দেশি পুঁটি মাছ দেয়া আছে। প্রথম দিকে ভেবেছিলাম এই মাছগুলো বিদেশি মাছগুলোর সাথে থাকতে পারে কিনা, পরে যখন তাদেরকে ট্যাঙ্কে দিই দেখার পরে দেখলাম যে না, তারা তাদের সাথে স্বাচ্ছন্দ্যেই আছে, একসাথেই খাওয়া দাওয়া করে এবং অ্যাগ্রেসিভ কারো প্রতি কেউ নাই, বেশ ভালোই আছে।
মোটামুটি এই ট্যাঙ্কটার বয়স চার মাস, চার মাস আগে এটা সেট আপ করা হয়েছে। প্লান্টগুলা একটু কম গ্রোথ দেখাচ্ছে এই কারণে, কারণ প্লান্টগুলা অনেক পরে লাগানো হয়েছে, কিছুদিন হইলো প্লান্টগুলা লাগানো, এই কারণে এটা একটু কম সবুজ কম, গ্রোথগুলা একটু প্লান্টের কম হয়েছে, এখনও ছোটই আছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, aquarium হবির সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরে আরও কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।